চাটা ছাড়ছি ম্যানেজার।
হ্যাঁ,
সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আকাশে অবস্থা খুব একটা ভালো না, রাতের দিকে প্রায় বৃষ্টি হয়েছে, সারাটা দিনই মনে হচ্ছে মেঘলাই থাকবে। দেখা যাক কি হয়। ঘড়িতে বাজছে ছটা দশ। Good morning.
Good morning.
আমাদের চা পর্ব আজকে কিন্তু সকাল সকাল হয়ে গেছে। আমরা আজকে উঠেছি পাঁচটায়, ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে। ম্যানেজার বাবু রেডি? ওকে, ঠিক আছে, এগো। একটা কাপড় নিয়ে খাটটা মুছতে হবে মাঝে মাঝে। ওরে পূর্ণিমা দিদি, ওই কত হয়েছে? হয়ে গেছে? বাহ, দাও, দিয়ে দাও।
মিলাছিল তো ওই
হ্যাঁ, মেলা ছিল, মেলবে ভালো করে, পড়ে গিয়েছিল কেন?
পড়ে গেছিল।
তাহলে ভালো করে মেলো নাই।
ওইটা দিতে বলবা, ওটা দিতে বলবা।
হুম, দই, শশা, ডিম, রুটি, চিরাচরিত প্রথা।
ওষুধ খাওয়া হয়েছে?
ও দইটা চিকা আছে, চিকা একটা কলা নিয়ে এসো, দিয়ে চিকাটাকে মেরে দিই তাহলে। এর মধ্যে কলা একটা কুচি কুচি করে দিয়ে দিই, হবে না?
হুম,
ও চূড়াটা দিয়ে দিল তো হলো, চূড়াটা এর মধ্যে চূড়া দিয়ে দিই, এই কই ওইটা দিয়ে দিলেও খানিকটা হবে।
দিয়েছি তো। হ্যাঁ, না এইটা দিয়ে
একটা কলা নিয়ে পেকেছে কলাগুলো,
হ্যাঁ,
দে একটা পাকা কলা দে,
কেটে দেবো।
না টমেটো করে কেটে দেবো। ব্যাস। এই শোনো, কমেন্টগুলো মাঝে মাঝে দেখবে, হাতে করে ভাত দিও না, একদিন সত্যিই তাই, আমারও খেয়াল করি নাই। তুমি হাতে করে ভাত দিলে কাকে জানি, পরশু বাহাদুর বা মিন্টু, মিন্টুকে দিচ্ছিলে হাতে করে, ওইটা ঠিক না, হাতে না, বুঝেছো?
হুম, কাকুকে দিয়েছি।
মানে আমি হয়তো খেয়াল করি নাই। আমি দেখো না চামচে করে আমি কিছু সবজি টবজি ডাল টাল হলেই আমার চামচ চাই, নাহলে অসুবিধা হয়।
হুম হুম, না ঠিক আছে, ভুল করলে ভুলটা ধরিয়ে দিলে সেটা।
হুম, কথাটাও ফ্রিজে ছিল মনে হচ্ছে, ঠান্ডা কেন?
হ্যাঁ, বার করেছিলাম, এসি বার করেছি।
এটা বের করেছিলি? জলে কি ভিজছিলি?
হুম, জলে বার বার।
বের করে জলে দিস. ধোয়াও হয়ে গেল। হুম, এ ধুয়েছি।
হুম, ওসব ধুই তো। ঠিক আছে,
মনমোহন যদি জামা গোছানো হচ্ছে, ওই ওইটা জামা গোছানো হয়, ওটা গেঞ্জি গোছানো, ভালো করে গোছাও, শেখো।
ঠিক আছে। এখানে আবার এইখান থেকে একটা কাপড়ের পর্দা করে দেবো। আছে না কাপড়?
হ্যাঁ, ওখানটা একটা ওই উপর থেকে না হলে অন্তত জুতো রেখে নিচে শেলফটা একটা টাওয়াল একটা দেখে দুদিকে দুটো প্রেক দিয়ে নিচে জুতোর ওইটাকে রেখে দিই, ওই অর্ধেকটা, ঠিক আছে?
কাপড়ই বলে। ঠিক আছে। হ্যাঁ,
আর ওইটা ওকে ভাঁজ করে শিখিয়ে দে জামাটা, উল্টো নাকি সোজা?
সূর্য না, উল্টো।
হ্যাঁ হ্যাঁ, তা উল্টোটাকে সোজা করে তারপরে কারো ভাঁজ দেয়, এই মরেছে।
উল্টো সূর্য বার।
এবারে আয়রন করতে হবে, অমনি ডাকলে হবে না। ওই ইস্ত্রি আছে, ইস্ত্রিটা বের করে দিবি তো, শিখিয়ে দিবি।
জানেন?
জানো ওই বাবারে, এই এখনই এখনই বের কর বের কর বের কর, এখনই একটা দেখি।
হালকা, আমার তো হয় না, হালকা হালকা।
ওই যে ওই যে ওই চৌকিটাতে হয়ে যাবে, ওইখানে ওই এই ইয়েতে দিয়ে দাও, ওই যে বাঁদিকের ইয়েটাতে দিয়ে দাও লাগে। আর এটা শক্ত আছে বিছানাটা, এটাকেই করো, এটাকে করো, দেখি দেখি দেখি। আয়রনটা দেখ
হুম।
না, করো দেখি এবার আয়রন।
গরম হয় না।
ক্যামেরা রেডি,
আর গরম হোক।
অন ক্যামেরায় করতে হবে। আরে রাহুল, কিছু আনতে হবে নাকি?
এই তো।
কি বললো?
না, কিছু লাগবে না বলছে।
সবই তো আছে মোটামুটি।
হ্যাঁ,
কালকে তো বাজার নিয়ে আসো। কার মাছ ধরলি?
আজকে এবার আমাদের সূর্যদা তুললাম রাইট।
কি সাইজ হলো?
ওই সাড়ে আটশো নশো।
ওটা উঠে গেছে। তাহলে বিদু আসছে নাকি?
বিদু আসছে।
চা বসালি রে, তিন কাপ। হুম, চা হলো বেশ। সব শিখে গেলে।
রবিবার ছাড়া হবে না,
হ্যাঁ,
রবিবার ছাড়া হবে না।
হচ্ছে না।
একটা চা, একটা চা ঢেকে রাখি। হ্যাঁ বাস ঠিক আছে। আজকে আবার টোস্ট নাকি?
কালকে এই টোস্ট বিস্কুটটাই অর্ডার দিলাম।
ও কার এটা? মানে ইয়ে কি কোম্পানি?
এটা আমি বিক্রি ছাড়া কিছু নেই। মেরি বলে দেবো।
দু প্যাকেট
হ্যাঁ, ভালো না?
ঠিক আছে। হুম। আর টোস্ট সব থেকে ভালো যেটা পাওয়া যাচ্ছে না খুব একটা, প্রাণের টোস্ট। প্রাণ, প্রাণ তোমাদের খাওয়াবো কিন্তু কোম্পানিটা বাংলাদেশের, কিন্তু ইন্ডিয়াতে হতো।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাণ, প্রাণের টোস্ট কোথায়?
একদম রাইট টাইমে চা দাও, আর ওইখানে ওই পেঁয়াজের প্যাকেটটা বের করে দাও,
ভেতরে না পেঁয়াজটা, পেঁয়াজটা কিন্তু না তখন হবে।
পেঁয়াজটা এখানে দিয়ে দাও। হ্যাঁ, যারই হোক তখন হোক।
তখন হবে। ও নিল মাল। হ্যাঁ, বিদ্যুৎকে পেঁয়াজ দিতে হবে, কোথায় হবে? আমি নিচে দিয়ে দিচ্ছি।
তোমার তো কিনতে হবে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
সেইটাই তো, সেইটাই তো বললাম, এটা ফ্রি পাবে, এটা দিয়ে দাও, পরেরটা আমি নেবো নাহলে।
আমার রোজই আছে। হ্যাঁ, ওইটা এখানে নিয়ে আয়, আর ওই ওই প্যাকেটটা ভিডিও।
বেশ রে বাবা, তাড়াহুড়ো কিছু না।
হুম, ব্যাস।
ওই ক্রিমটা কিনলো, যে ক্রিমটা কেনার পর বলতে গেলে পেঁয়াজটা তো পাবোই, নিয়ে নি।
ওই ক্রিমটা কিনলাম, নিয়ে নিয়ে নিলাম।
ওই যে ক্রিম, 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 শুধু ক্রিম অর্ডার দিয়েছে, ক্রিম।
হুম, কার পেমেন্ট আছে?
আচ্ছা, ওই ফিডের পেমেন্ট করবো আর একটা
ও দাও। আজকে সেকেন্ড রাউন্ড চা হচ্ছে।
হ্যাঁ, এই যে চা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে চললে মানে?
আমি বেরিয়ে চলো, এ বুঝ করে যাবো একবার।
বুঝ করা যাবে। তার জন্য আমার বেটি সুন্দর শাড়ি পরেছে, সুন্দর শাড়ি পরে আমাদেরকে দেখাতে এসছে। তাহলে এবার দেখি আমরা
হ্যাঁ, ভুজ করে কেন
ওই বোন যেটা এসছে কদিন থেকে আছে, একটু দিয়ে আসি গা।
নিয়ে আসবি কখন?
চলে আসবো আবার, সঙ্গে সঙ্গেই চলে আসবো।
এক মাস পরে।
আচ্ছা বেশ। আর মুনমুন
হুম, চলে যাচ্ছে।
ও থাকবে
খাবার বেড়ে দিয়েছ?
হ্যাঁ রেডি।
একদম থালাতে বেড়ে দাও।
ভাতটা।
হ্যাঁ, আমি তো একটু পরেই খাবো, দশ মিনিট পরে। তাহলে বেড়ে ঢেকে দাও,
মুনু মুনুকে
বেড়ে বেড়ে
ও হাঁড়ির থেকে আর নিতে পারবো না আমি।
পাঠিয়ে এ পূর্ণিমা, মুনুকে পাঠিয়ে দিয়ে এই জায়গাটা একটু পড়েছে, একটু মুছে দেবে, মুছে দেবে।
হুম,
একটু কম নিচ্ছি।
একটা
এক কিলো সাতশো মোটামুটি।
একটা আসর শেষ। আজকে থালা উল্টাও আর খাও। আজকে থালা উল্টাও আর খাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো আজকে মেনু কি?
হ্যাঁ, তা জানি না, আমি ওইসব জিজ্ঞেস করি না, যা খুশি করে আমি।
মাছ ফাছ আছে নাকি?
হ্যাঁ, মাছ থাকবে, খাওয়া নিয়ে আমার কোনো অসুবিধা নেই।
খিদে থাকি
হ্যাঁ হ্যাঁ, এ গিয়ে যা থাকবে খেয়ে নেবো, বলি না পাতা পুঁতি যা পাবো খেয়ে নেবো, আমার কোনো অভাব নাই, কোনো দিনই ছিল না আর হবেও না।
না,
ঠিক আছে, আমার অভাব আছে এখন, তোমার অভাব, তোমার ঘুম হচ্ছে না ঠিক মতো,
হ্যাঁ, না না, সেগুলো তো শারীরিক অভাব, হ্যাঁ, মনের অভাব নাই।
তোমার ঘুম বিখ্যাত ঘুম,
ঘুম, ওই জন্য ওষুধ নিয়ে খেতে হয়, ঘুমাতে হয়, ঘুমের ট্যাবলেট, তাও ঠিক মতন হয় না।
ঘুমটা এখন তোমার নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, দেখা হবে।
হ্যাঁ যাও।
আমি গেটটা একবারে লাগিয়ে দেবো।
হুম, একটা দশ, এই খেতে বসবো। এটাতে তো ভাত রয়েছে, আর এটাতে মাছ, এটা শাক, আর এটা ডাঁটার তরকারি, আর এই যে থালা উল্টাও আর খেয়ে নাও। এই ব্যাস, চলো খাওয়া দাওয়াটা সারি।
পাঁচটা পঞ্চাশ, এই স্নান করে রেডি হয়ে গেছি। এখনো কেউ আসেনি, দেখি চাটা নিজেই বসায়, চলে আসবে হয়তো। চাও বসাবো, তারপর দেখবো আসছে হয়তো। পূর্ণিমা তো লেট হবে, পূর্ণিমা কোন ট্রেনে আসবে কি জানি, মুনমুনটা চলে আসতে পারে, দেখা যাক। তাই জলটা দিয়ে দিই, চাটা হয়ে গেল, ঢাকাটা দিই, চাপাটা দিয়ে দিয়েছি, গ্যাসটাকে অফ করে দিই। পাঁচ মিনিট কিছু শুকনো চিড়ে খাবো, বিস্কুট তো খাবোই, অল্প একটু চিড়ে খাই। এই যে এই যে আসছে এক্সপ্রেস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চার্জ বসে গেছে, নামাতে হবে, চলে এসো। বলছিলাম চা বসাবো, আর এসে মুনমুন এসে নামাবে। কামিং কামিং কামিং, এই যাও, চা রেডি। হ্যাঁ, হাতটা ধুয়ে নাও, হ্যাঁ নিয়ে চাটাকে ছেঁকে দাও, আর দুটো বিস্কুট দেবে। আমি একটু ছোলা খেলাম, একটু চিড়ে খেলাম, মানে হাতে করি মুঠোতে। ছটা পনেরো। লাড্ডু খবর কি ভাইপো, ঠিক আছে? এই যে আকাশের অবস্থা, মাঝে মাঝে বৃষ্টি নামছে। Good evening, good evening. হাজির বিশু হাজির, রবি হাজির। আর না, এই কমলো আর চলে এলাম, আবার নামবে হয়তো। মানে আমাকে টাইম দিল যে যা চলে যা, বুঝলে? প্রকৃতি দেবী একটু সময় দিল, বলে এই সময় আছে মকা। চৌরাস্তা হয়ে শান্তিনিকেতন রোড ধরে কলেজ রোড দিয়ে এখন যাচ্ছি। কলেজ ক্রস করলাম, হাই স্কুল, আর এই যে গার্লস হাই স্কুল নিয়ে শ্রীনিকেতন রোডে।
কি হয়ে গেল সংসার করলেই বাস শরীর নিতেই হবে।
এই
এ কার গাড়ি রে?
হ্যাঁ, দেখো।
এ বলতে গাড়ি আছে রে। আজকে আমাকে বলছিল যে তুমি যাও ওখানে করে, তা আমি যাবো কি, মিস্ত্রি ইনকমপ্লিট করে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গেলে না কেন? হ্যাঁ
এবার বলে আজকে আসবো, সেই ফিনিশিং গুলো দেবে, এবার ফিনিশিংটা আসেনি দুদিন ধরে।
হ্যাঁ আচ্ছা,
এবারে আমি না থাকলে ধর ছেলে কোনো ছেলে তো কলকাতায়, এবার বলবো অমুক জিনিসটা নিয়ে আসুন এখনই, এটা লাগাতে হবে, তমুক জিনিসটা এখনই নিয়ে আসুন।
হ্যাঁ
আমি সেই জন্য।
ম্যানেজার আছে না এখনো? ও বেশ। ইয়ে কি লাড্ডু কি কালেকশনে? হ্যাঁ, সাতটা পঞ্চাশ। এসছিস পূর্ণিমা?
হ্যাঁ,
ও, কখন এলি?
আমি এসছি আপনার ছটা।
ও মাস্টারমশাই, জল সার্ভিস ঠিক আছে এখন? এবার ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ,
তাহলে
অটোমেটিক ঠিক হয়ে গেছে বলছে।
জাদু জাদু নাকি? তাহলে হ্যাঁ, মুনমুন আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এই যে বাহ, আর এই নাও ঘি, এই যে রেড কাউ।
ঘি।
শেষ হয়ে গিয়েছিল তো নাকি?
হুম,
বেশ, হুম যাও।
করে
আজকে রাতে খাবার?
ওই জন্য ফোন করেছিলাম। রুটি আর মাছ আর একটু আলু ভাজবো,
হুম, হ্যাঁ ভাত দেবো তো, ডাল আছে নাকি?
ডাল ডাল করলাম।
তাহলে আবার আলু ভাজার কি দরকার?
তাহলে মাছ আর ওই ডাল দিয়ে।
হ্যাঁ, এমনি আলু একটু ভাজলে ভাজো, ম্যানেজারবাবু আছে তো।
হ্যাঁ, কাকু কাকু আবার সেরকম তরকারি খেতে চায় না।
না, একটু আলু ভাজা হলেও খুশি হয় খুব। ওগুলো হ্যাঁ সিদ্ধ করে ভেজে দাও।
ভেজে দেবো আলুটা, সিদ্ধ করে ভেজে দেবো।
আর এই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি।
Good night,
শুভরাত্রি।
আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
বাহ, গুড।